বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালবেলা এখন বাজে কটা বলো তো? এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকাল সাড়ে আটটা বাজে, কিন্তু আমি তো এখন ঘুম থেকে উঠিনি। আমি উঠেছি অনেক সকালে। আমি উঠেছি সেই পাঁচটার সময় উঠেছি। উঠে তোমার যা কাজ আমার, ঘুম থেকে উঠে উঠেছি, উঠে তোমার উঠোন ঝাড় দেওয়া, ধোয়ানো, বাইরে ধোয়ানো, তারপর তোমার ঘর দুয়ার ঝাড় দেওয়া, ঝাড় দিয়েছি। তারপরে তোমার ওই ঠাকুর ঘরের ঠাকুরের বাসন মেজেছি, ঠাকুর ঘর মুছেছি, মুছে গোপালকে সেবা দিয়েছি, এই ঘরে বিছানা তুলেছি, বিছানা তুলে একদম ঘর দরজা মুছেছি, মুছে চা করে এত সব চা করে এই দেখো চা নিয়ে এসে আমি বসে পড়েছি, চা খাবো। তো প্রচণ্ড গরম, কদিন ধরে ভীষণ গরম, গরমে টেকা যাচ্ছে না গো, এত অস্বাভাবিক গরম, মানে কি আর বলবো। তো এখন আমি একটু রেস্ট নেবো। আমি যে ফ্যান অফ করে ভিডিওটা করছি, আমি কিন্তু দরদর করে ঘামছি, আমার শরীর অস্থির হয়ে যাচ্ছে গরমে, এতগুলো কাজ করে এসেছি। তো এখন ফ্যানটা চালিয়ে চাটা খাবো। ছেলে পড়তে গেছে, ছেলে পড়তে গেছে বলেই আমার বিছানাটা আজকে তাড়াতাড়ি তোলা হয়ে গেছে। ছেলে বাড়ি থাকলে হয় না, ও এত তাড়াতাড়ি ওঠে না, আমার বিছানাও তোলা হয় না। তো আজকে সকাল সকাল সমস্তটা আমার হয়ে গেছে, শুধু রান্না আর পুজো বাকি আছে। রান্না করবো, স্নান করে পুজো দেবো, এই বাকি আছে, কাছাকাছি আজকে নেই। তো এখন চা খাবো, এখন চা খাবো, ফ্যানটা চালাবো, অসহ্য গরম লাগছে। চাটা খেয়ে তারপর রান্নায় যাব। কি রান্না করব এখনও জানি না, তো দেখা যাক কি রান্না করি। আগে চাটা খেয়ে নিই, ফ্যানটা চালাই, অস্থির করছে শরীর, পাচ্ছি না গরমে। বন্ধুরা, তোমাদের সাথে রান্নাটা আমি শেয়ার করিনি। তো দেখো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, কি রান্না করেছি। এদিকে ভাত বসানো, ভাতটা বসিয়েছি, কিন্তু রান্না আমার হয়ে গেছে, লাস্ট ভাতটাই বসিয়েছি। এ দেখো কড়াই বার করে ফেলেছি, মাজবো। এখানে করেছি পটল আলু সয়াবিন দিয়ে তরকারি। তো তরকারিটা না আজকে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তাই সেই লাল টকটকে ভাবটা আসেনি, যেহেতু কাঁচা লঙ্কার রান্না। এই করেছি। আর একটা করেছি কি বলো তো, এ দেখো শাক, শাক রান্না করেছি পেঁয়াজ দিয়ে, এটা পেঁয়াজ দিয়ে লাল শাক করেছি। আর এ তরকারিটাও করেছি পেঁয়াজ আদা দিয়ে, আদা বাটা পেঁয়াজ বাটা দিয়ে তরকারিটা করেছি। তো এখন যাব আমি বাসন মাজতে। তো চলো বাসনটা মেজে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো কাজ সেরে ঘরে এলাম, খুব গরম লাগছে। আর দেখো দেখানো হয়নি তোমাদের, সকালে যে পরোটা ভেজেছিলাম আমি, সকালে পরোটা ভেজেছি, তো চিনি দিয়ে খেয়েছি, তরকারি করিনি গো, চিনি দিয়ে খেয়েছি, ছেলেকে দিয়েছিলাম। আর আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো আজকে হচ্ছে কি পূর্ণিমা, তো আমি সেরকম কিছু দিয়ে পুজো দিইনি, লাড্ডু আর একটু শশা দিয়ে পুজো দিয়েছিলাম। তো এই যে প্রসাদ রয়েছে, ছেলেকে দিয়েছিলাম খেতে, প্রসাদ রয়ে গেছে।
ও লাড্ডু দিয়ে পরোটা দিয়ে চিনি দিয়ে খেলো, তো আমিও খেয়েছি, ভাত খাইনি। এখন বাজে হচ্ছে গিয়ে তোমার পৌনে হ্যাঁ পৌনে বারোটা বাজে, পৌনে বারোটা বাজে। বারোটার সময় আমি আবার লাইভে আসবো। তো এখন একটু কিছু খাবো, পরোটা খাই, খাবো, খেয়ে তারপরে লাইভে আসবো। অস্বাভাবিক গরম, অস্বাভাবিক গরম, একটু বৃষ্টির জন্য অপেক্ষা করছি, আবার একটু বৃষ্টি হলে একটু শান্তি পাবো। এত গরম লাগছে, এত গরম লাগছে, আমি ফ্যান চালিয়ে ভিডিও করছি। আমি জানি আওয়াজটা হয়তো সেরকম আসবে না ভিডিওর, যেহেতু ফ্যান চালিয়ে করছি, তো কি করব বলো, এত গরম পারা যাচ্ছে না গো গরমে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। বন্ধুরা এই দেখো, সেই বোনের বাড়ির থেকে ভুট্টা এনেছিলাম, সেই ভুট্টা এখন পোড়াতে এসেছি। এখন কিন্তু বাজে অনেক, তোমার ছটা বাজে। আমি একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এসছি এই যে ভুট্টা পোড়াতে। তিন চারটে এনেছিলাম, একটা পুড়িয়ে খেয়েছিলাম, আর তিনটে রয়েছে, এই যে দুটো আর এই যে একটা, তিনটেই পোড়াবো, পুড়িয়ে গা ধুতে যাবো, প্রচণ্ড গরম লাগছে। না মানে না, আগে পুড়িয়ে তারপর যাই। তো চলো ভুট্টাটা পুড়িয়ে নিই। ভুট্টা পুড়িয়ে নিয়ে এসেছি ঘরে, আর ওই যে তোমাদের দাদা এখন ওর মধ্যে লবণ আর লেবু সুন্দর করে মাখাচ্ছে, তারপর খাবো আমরা। দেখেছো, খেতে কিন্তু দাঁড় তবে না ভুট্টাগুলো না একটু বেশি কচি, একদমই কচি। আমার আবার একটু যদি শক্ত হয় তাহলে ভালো লাগে, এটা একটু বেশি কচি, বুঝেছো, একদমই কচি ভুট্টা। চলো দেখো তিনটেতেই মাখানো হয়ে গেল নুন আর লবণ। কালকে ভিডিওটা শেষ করা আর হয়নি, লাইভ দিয়ে বেরোতে বেরোতে রাত হয়ে গেছে। সবচেয়ে বড় কথা আমার মনেই ছিল না যে ভিডিওটা শেষ করব, তো আজকে সকালবেলা এসে ভিডিওটা শেষ শেষ করছি, যেটা আমার সাথে হয় এই ভুলটা। তো আজকে সকালে এসে আমি ভিডিওটা শেষ করছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। চলো সবাইকে টাটা।